শাবান মাস, শাবান মাসে আল্লাহ রসুল রমজানের পরে বেশি রোজা রাখতেন। ওয়ান উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর লাম আরাকা, আমি আপনাকে দেখি নাই রমজানের পরে এত বেশি রোজা রাখতে। ফাজাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল জবাব দিলেন, ও উসামা, ইউরাফুল আমালু ইলা রাব্বিল আলামিন, বান্দার আমলগুলো পুরো এক বছরের বান্দার আমল আল্লাহ পাক শাবান মাসে আল্লাহর দরবারে নিয়ে নেন। ফাআহিব্বু আইয়ারফা আমালি ওয়া আনা সায়েম, এজন্য আমি চাই যখন গত শাবান থেকে শুরু করে এই শাবান পর্যন্ত আমার পুরো এক বছরের ইবাদতটা আল্লাহর দরবারে উপস্থাপিত হবে। ফাউহিব্বু, আমি পছন্দ করি, আইয়ারফা আমালি, আমার ইবাদতটা আল্লাহর দরবারে উপস্থাপিত হোক, ওয়া আনা সায়েম, আমি যাতে রোজা অবস্থায় আমার ইবাদতটা উপস্থাপিত হোক, এটা আমি পছন্দ করি। এজন্য রমজান মাসের পরে আমি বেশি রোজা রাখি কোন মাসে? শাবান মাসে। আর এই শাবান মাসটা আবার আরেকটি হাদিস শরীফে সহিহ রাওয়ায়াত এসেছে, আল্লাহ রাসূল বলছেন, তুবু লাইলাতুন নিসফ মিন শাবান কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। সুসংবাদ তাদেরকে দাও যারা মধ্য শাবান, শাবান মাসের চোদ্দতম দিবাগত রাত্রে নিসফে শাবান, যেটাকে আমাদের বাংলা ভাষায় কয় শবে বরাত, এটারে আরবিতে বলা হয় লাইলাতুন নিসফ মিন শাবান। এই শাবান মাসের মধ্য রজনীতে যারা রাত্রে জাগ্রত থেকে ইবাদত করবে, দিবসে রোজা রাখবে, তাদেরকে সুসংবাদ দাও। আর অধিকাংশ প্রায় বড় বড় মুহাদ্দিস, বড় বড় সাহাবী, কেবার কেবার সাহাবীর ভিতরে প্রায় বারো জন সাহাবী একমত হয়েছে যে শাবান মাসের চোদ্দতম দিবাগত রাত্রে, অর্থাৎ নিসফে শাবান, নিসফে শাবানের এই রজনীতে গত এক বছরের ইবাদত আল্লাহর দরবারে উপস্থাপিত হয়। সুবহানাল্লাহ। ইয়াত্তালিউল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন নিসফে শাবানের অর্থাৎ শাবান মাসের পনেরোতম তারিখে তিনি ইয়ানজিলু ইলা সামাই দুনিয়া, তিনি দুনিয়ার আকাশে নেমে আসেন। এটা কুদরতি ভাবে, এটার ব্যাখ্যা অন্যটা হতে পারে যে আল্লাহ পাক কুদরতি ভাবে দুনিয়ার মানুষের দিকে তিনি তার রহমতের নজর দেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, তিনি সব মানুষকে মাফ করে দেন। ওয়া ফি রিওয়ায়াতিন ফায়াগফিরু লিজামিই ইবাদিহি, আল্লাহ পাক তার বান্দাকে মাফ করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন আও কতলেন নাফস। তিন শ্রেণীর মানুষকে মাফ করে না। দুটি হাদিস শরীফের যৌথ অনুবাদ। যারা কি করে? শিরক করে, যারা মানুষকে হিংসা করে, যারা মানুষ হত্যা করে, এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পাক মাফ করেন না। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে আছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রি জাগ্রত হয়ে নামাজ পড়তে আছে। আম্মা আয়েশা বলতেছে, আমার মনে হয় হুজুর এত লম্বা সেজদা দিলেন, আমি হুজুরের পা ধরে টানাটানি করলাম। হুজুর তারপরে সেজদা থেকে উঠে আত্তাহিয়াত পড়ে দুরূদ পড়ে সালাম ফিরে আমাকে বলল, আয়েশা তুমি কেন আমাকে আমার পা ধরে টানাটানি করলা? তুমি কি মনে করেছো আমি ভান ধরেছি? আম্মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না না, আমি মনে করেছিলাম আপনি মনে হয় জীবন শেষ হয়ে গিয়েছে, আপনি মারা গিয়েছেন। হুজুর বললেন, হাল তাদরিনা ইয়া আয়েশা আইয়ু লাইলা, ও আয়েশা তুমি কি জানো আজকে কোন রাত্রি? আয়েশা বললেন, আল্লাহু আলামু ওয়া রাসূলুহু, এই রাত্রটা কি এটা আল্লাহ এবং তার রাসূল সবচাইতে বেশি ভালো জানে। হুজুর বললেন, ও আয়েশা, আজকে তো এমন এক রাত যেই রাত্রে বনু কেলাব গোত্রে যত গনাম আছে, যত ছাগল আছে, বনু কেলাব গোত্রের যত ছাগল আছে, ওই ছাগলের গায়ে যত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি পশম আছে, সমপরিমাণ বান্দাকে আল্লাহ পাক আজকে রাত্রে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাসূল বলেন, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর কাছে কোন রিজিক চায়, আল্লাহ রিজিক দেয়। যদি গুনাহ মাফ চায়, আল্লাহ পাক গুনাহ মাফ করে দেন। আল্লাহ পাকের কাছে যদি কোনো রহমত চায়, আল্লাহ পাক ওই বান্দাকে তার কাছ থেকে রহমত দিয়া ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। তাহলে হাদিস শরীফ থেকে প্রমাণিত হলো লাইলাতুন নিসফি মিন শাবানের পদমর্যাদা এবং এটা বিষয় কোরআন হাদিসে এটার আমল আছে কিনা, আছে কিনা? আমরা নামাজ পড়ি, আচ্ছা নামাজ কি কোরআন শরীফ আছে? কথা বলেন, নামাজ না আছে সালাত, কি আছে? কিন্তু আমাদের এই ভারতীয় উপমহাদেশে নামাজটা বেশি বললে মানুষ চিনে। তাই বলে যদি আপনি ফতুয়া দেন এই নামাজ বলা বেদাত, নামাজ বলা বেদাত, এটা কি যুক্তিসঙ্গত? শবে বরাত, সব এটা ফার্সি শব্দ, এর অর্থ হলো রজনী, এর আরবি প্রতিশব্দ হলো লাইল, আর বরাত মানে হলো মুক্তি। তাহলে শবে বরাত এর অর্থ হলো যেমন বারাতুম মিনাল্লাহ, এই বারাত শব্দটা আবার সূরা তাওবার প্রথম শব্দ। তাহলে শবে বরাত মানে কি? মুক্তির রজনী, মাফের রজনী, ক্ষমার রজনী।
তাহলে আপনি নামাজ বললে অসুবিধা নাই, কিন্তু শবে বরাত বললে অসুবিধা। এগুলো এক ধরনের এক ধরনের নিজেকে জাহের করার জন্য একটা পন্থা ফিকির আর কি। তো হযরত চলে এসেছেন। আমি যেই বিষয়ের উপর আলোচনা করেছি এই বিষয়টা হলো রহমানের বান্দা যারা, তারা রাত্রি জাগরণ করে সালাত, কিয়াম, সুজুদের মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে, সূরা।